আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এ হচ্ছে R15 version 3 বাইকটি চলে আসছে আমাদের আলিফ মোটরসে সার্ভিসের জন্য। বাইকটি যে প্রবলেম নিয়ে আসছে চলুন আপনাদেরকে একটু দেখাই। তো বাইকটি এখনও রানিং অবস্থাতেই আছে, আপনারা খেয়াল করুন মিটারের দিকে, এই যে বাইকে কুল্যান্ট সিগন্যাল দেখাচ্ছে, কুল্যান্ট সিগন্যাল দেখাচ্ছে, এবং কি রেড সিগন্যাল, বাইকটা স্টার্টে আছে। তো এই সিগন্যালটা দেখানোর পরে ভাই আমাদের এখানে চলে আসছে, আর ইঞ্জিন অল্পতেই হিট হয়ে যাচ্ছে। বাইকটা মাত্র উনি বনশ্রী থাকে, বনশ্রী থেকে আমার দোকানে আসা থেকে সর্বোচ্চ 5-7 মিনিটের ব্যাপার, এর মধ্যেই বাইক ইঞ্জিন হিট হয়ে যাচ্ছে। ইভেন মিটারে কুল্যান্ট সিগন্যালের রেড সিগন্যাল শো করতেছে যে অনেক হিট হয়ে যাইতেছে বাইক। তো আমরা ফ্রেন্ডস বাইকটা খুলে নিলাম। খোলার পরে সর্বপ্রথম আমরা যেটা করব সেটা হচ্ছে রিজার্ভ ট্যাঙ্কিটা দেখুন, কুল্যান্টের পানির যে রিজার্ভ ট্যাঙ্কি, এই যে রিজার্ভ ট্যাঙ্কিটার দিকে আমরা খেয়াল করলাম, এটা দেখি পুরা খালি, এটার ভিতরে এক ফোঁটাও কুল্যান্টের পানি নাই। তো এটা পুরা খালি। তারপরে এখন আমরা যেটা করব সেটা হচ্ছে রেডিয়েটরের মুখটা খুলে নিব। খোলার পরে দেখব যে ভিতরের কন্ডিশন কি, ভিতরে কি অবস্থায় আছে। তো রিজার্ভ ট্যাঙ্কিতে খালি দেখে ভাই বলতেছে যে কিভাবে হলো ভাই, আমি তো বাইকের এখন পর্যন্ত রেডিয়েটরের কোনো কাজ করাই নেই। তো আমরা খোলার পরে যে দেখুন আপনারা, আমরা রেডিয়েটর খোলার পরে ভিতরে যা দেখলাম সেটা আপনাদেরকেও শেয়ার করলাম। এটা পুরো খালি হয়ে আছে, এটাতে এক ফোঁটা পানিও নেই। ওই যে নিচে দেখেন, নিচে ঝঙের মধ্যে আসছে, ইভেন কার্বন পড়ে গেছে। তো এক ফোঁটা পানিও নাই ভিতরে। তো এই পানিগুলি কই গেল? ভাইয়ের কথা হচ্ছে যে আমি তো কখনো এটার কাজ করাই নেই, তাহলে পানিটা কোথায় গেল? তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে আমরা ড্রেন করব। R15-এর সিলিন্ডারে, আপনার সিলিন্ডার ব্লকে একটা 8 নাম্বার নাট আছে, যে নাটটা খুললে কুল্যান্টের পানি ওখান দিয়ে বের হয়। তো আমরা এখন ওই নাটটা খুলবো, খোলার পরে দেখবো যে অ্যাকচুয়ালি ভিতর থেকে কি বের হয়, আদৌ কি কিছু আছে নাকি না, কেন বাইকটা এত হিট হচ্ছে। আর অল্পতেই 2-4-5 মিনিট চলাতেই হিটিং লাইট আসছে। তো ভিউয়ার্স, আমরা খোলার পরে যেটা দেখলাম, দেখুন ভিতর থেকে জং বেরোচ্ছে, মানে যে জায়গায় পানি থাকবে সবুজ কালার, সেই পানি হয়ে গেছে লাল কালার, মানে লাল কালার পানি বের হচ্ছে। তো আমরা এটাই পেলাম বাইকে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা কুল্যান্টটাকে সুন্দর করে ওয়াশ করে নিব। তো ওয়াশ করার জন্য আমরা নিয়ে নিলাম 2 লিটারের মতো পানি। ওই পানিটা আমরা আগে দিচ্ছি, দিয়ে ক্লিন করে নিচ্ছি। তো ফ্রেন্ডস, আপনারা একটু নিচের দিকে খেয়াল করুন, এই যে আমরা উপর দিয়ে পানি ঢালতেছি, নিচে দিয়ে বের হচ্ছে। মানে যতটুকু পরিষ্কার করা প্রয়োজন আমরা অতটুকুই করার চেষ্টা করতেছি। তো আমরা পরিষ্কার করার পরে যেটা করব সেটা হচ্ছে আমরা নতুন একটা কুল্যান্ট পানি নিব, নিয়ে এটা পরিপূর্ণ যতটুকু প্রয়োজন ওইভাবে দিয়ে চেক করব যে বাইকটাতে এখনও কি হিটিং লাইট আসতেছে আর হচ্ছে বাইকটা অনেক হিট হচ্ছে কি না। তো ভিউয়ার্স, আমরা ওয়াশ করার পরে দেখুন পানি নিয়ে নিলাম। তো আমরা এখন পানি দিচ্ছি। দেওয়ার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে বাইকটা স্টার্ট করব। স্টার্ট করে কিছুক্ষণ স্টার্ট করে রাখবো। রাখার পরে দেখব যে ভাই মূলত আমাদের এখানে যে সমস্যাটা নিয়ে আসছে, অল্পতেই বাইকের ইঞ্জিনটা হিট হয়ে যাচ্ছে আর মিটারে কুল্যান্ট সিগন্যাল দেখাচ্ছে আর ফ্যান চলতেছে ফাস্ট, কিন্তু ফ্যান বন্ধ করতে মানে বন্ধ হইতে অনেক সময় নিচ্ছে, কারণ পানি তো ছিল না, ইঞ্জিন ঠান্ডা করতে পারতেছিল না, যার কারণে ফ্যান সময় নিচ্ছিল ইঞ্জিনটাকে ঠান্ডা করার জন্য, ফ্যানে ঠিকমতো মেসেজ আসতেছিল না। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে কুল্যান্টের পানি ভরার পরে ফ্রেন্ডস আমরা পানি ভরে নিলাম। এখন বাইকটা আমাদের স্টার্টে আছে। যারা R15 bike use করেন তারা সবাই জানে যে যখন বাইকের ইঞ্জিন হিট হয় ঠিক তখনই ফ্যান চলে, আর ফ্যান চলে ইভেন ঠান্ডা হওয়ার পরেই আবার ফ্যান অটো বন্ধ হয়ে যায়। তো এখন আমাদের ইঞ্জিনটা গরম অবস্থায় আছে বিধেই আমাদের ফ্যান চলতেছে। তো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আপনারা খেয়াল করুন মিটারের দিকে, ওনার মিটারে যে রেডিয়েটর রেড সিগন্যালটা আসতেছিল, মানে কুল্যান্ট সিগন্যাল দেখাচ্ছিল যে ওনার ইঞ্জিন ওভার হিট হয়ে যাচ্ছে, ইঞ্জিন ঠান্ডা হচ্ছে না, এই সমস্যাটা কিন্তু নাই। দেখুন আপনারা আমার আঙ্গুলে দিয়ে খেয়াল করুন, এখন হিটিং প্রবলেমটা নাই, মানে ইঞ্জিন অত হিট হচ্ছে না। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা দেখব যে অল্প সময়ের ভিতরে ফ্যান অফ হচ্ছে কিনা। তো ভিউয়ার্স, আপনারা খেয়াল করুন আমাদের ফ্যানটা এখনও ঘুরতেছে। এখন আমরা অপেক্ষা করব যে ফ্যানটা বন্ধ হইতে, মানে ইঞ্জিনটাকে ঠান্ডা করতে কতটুক সময় নিচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা একটু দেখতে থাকুন, দেখেন। তো এই যে খেয়াল করুন, আলহামদুলিল্লাহ আমাদের ফ্যানও অটোমেটিক বন্ধ হয়ে গেছে। আপনারা মিটার দিয়ে খেয়াল করুন, এই যে মিটার দেখেন বাইকটা কিন্তু স্টার্টে, এই যে আরপিএমে দিয়ে খেয়াল করুন, আরপিএম আছে, আরপিএম অবস্থায় বাইকটা স্টার্টে আছে, কিন্তু আমাদের মিটারে যে কুল্যান্ট সিগন্যাল দেখাতো সেটা অফ হয়ে গেছে। এখন আমরা যেটাই গাড়িতে পেলাম, গাড়িতে পানি ছিল না, তো পানিটা কোথায় গেল আমরা অবজারভেশন করে দেখলাম বাইরের যে রিজার্ভ ট্যাঙ্কিটা ছিল, রিজার্ভ ট্যাঙ্কির যে নিচের অংশের পাইপটা ছিল, কালো পাইপ, সেই পাইপটা ফাটা ছিল, যার কারণে ওদিক দিয়ে পানি সব বের হয়ে গেছে। তো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমাদের গাড়িটা সম্পূর্ণ ওকে। বাই যে প্রবলেম নিয়ে আসছিল, কুল্যান্ট সিগন্যাল আসতেছিল আর বাইকটা অনেক হিট হচ্ছিল, তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আমাদের বাইকটা ওকে, কুল্যান্ট সিগন্যাল আসতেছে না, ইভেন বাইকও এখন অত গরম হচ্ছে না। তো ভিউয়ার্স, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর আপনার বাইকেদেরও যদি এরকম সমস্যা হয় আপনারা ভালোভাবে চেক করে বুঝে শুনে কাজ করিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।